কোন সবজি খেলে চোখের জ্যোতি বাড়ে? এ বেগুন, বি টমেটো, সি কুমড়া, ডি লাউ। আপনার উত্তর হবে সি কুমড়া। নিয়মিত কোন খাবার খেলে আমাদের লিভার সুস্থ থাকে? এ মধু, বি দই, সি মাখন, ডি গ্রিন টি। আপনার উত্তর হবে ডি গ্রিন টি। কি ব্যবহার করলে 10 মিনিটে মাথার খুশকি দূর হয়ে যাবে? এ লেবুর রস, বি পেঁয়াজের রস, সি অ্যালোভেরা, ডি রসুনের রস। আপনার উত্তর হবে এ লেবুর রস। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার ভালো নেই? এ পেটে ব্যথা, বি বমি ভাব, সি খাবারে অরুচি, ডি সবগুলো। আপনার উত্তর হবে ডি সবগুলোই। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত বেড়ে ওঠে? এ আলু, বি পেঁপে, সি শসা, ডি বেগুন। আপনার উত্তর হবে বি পেঁপে। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার রোগ হবে না? এ কলা, বি তরমুজ, সি কমলালেবু, ডি আনারস। আপনার উত্তর হবে সি কমলালেবু। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে শরীরের কি হয়? এ ঘুম ভালো হয়, বি মেধা কমে, সি মস্তিষ্ক সক্রিয় হয়, ডি হজমের সমস্যা হয়। আপনার উত্তর হবে ডি হজমের সমস্যা হয়। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে? এ ডিম, বি দুধ, সি মধু, ডি কফি। আপনার উত্তর হবে এ ডিম। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কৃষিকাজ করে? A Nepal, B Bharat, C Bangladesh, D Pakistan. আপনার উত্তর হবে বি ভারত। রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? এ চা, বি কফি, সি দুধ, ডি পানি।
আপনার উত্তর হবে সি দুধ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।